Hello dear students, welcome back to our channel Bangla Shiksha Kendra. আজকের এই ক্লাসে আমি তাপের ঘটনা অধ্যায়ের যে সমস্ত নিউমেরিক্যাল কোশ্চেনগুলো পরীক্ষা আসে সেগুলো নিয়ে আলোচনা করব। তোমার ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকো। তো আমাদের প্রথম প্রশ্ন কি বলছে, কোনো কঠিনের alpha equal twenty four into ten to the minus six per degree C হলে এসআইতে এর মান কত হবে? কোশ্চেনটি সলভ করার আগে আমাদের কয়েকটা কথা মনে রাখতে হবে। সেটা হচ্ছে তাপমাত্রা, দৈর্ঘ্য প্রসার গুণাঙ্ক ডিগ্রি সি আর এসআই কেলভিন সেম একক হবে। অর্থাৎ আলফা যদি কে এককে থাকে, মানে কেলভিনে থাকে, আলফা সি সেম হবে, মান সেম হবে, শুধু এককটা পরিবর্তন হবে। তো এখানে কি দেওয়া আছে? দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মান দেওয়া আছে আলফা ইকুয়াল কত দেওয়া আছে? দেওয়া আছে আলফা ইকুয়াল দেওয়া আছে twenty four into ten to the power minus six per degree C. এবার কোশ্চেনে বলছে এসআইতে এর মান কত হবে? এসআইতে এর মান হচ্ছে কেলভিন স্কেলে কত হবে? এটা হচ্ছে সিজিএস একক। তাহলে এসআইতে হবে twenty four into ten to the power minus সিক্সে থাকবে পার কে, অর্থাৎ মানটা সেম থাকবে। Hello dear students, welcome back to our channel Bangla Shiksha Kendra. আজকের এই ক্লাসে আমি তাপের ঘটনা অধ্যায়ের যে সমস্ত নিউমেরিক্যাল কোশ্চেনগুলো পরীক্ষা আসে সেগুলো নিয়ে আলোচনা করব। তোমার ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকো। তো আমাদের প্রথম প্রশ্ন কি বলছে, কোনো কঠিনের alpha equal twenty four into ten to the minus six per degree C হলে এসআইতে এর মান কত হবে? কোশ্চেনটি সলভ করার আগে আমাদের কয়েকটা কথা মনে রাখতে হবে। সেটা হচ্ছে তাপমাত্রা, দৈর্ঘ্য প্রসার গুণাঙ্ক ডিগ্রি সি আর এসআই কেলভিন সেম একক হবে। অর্থাৎ আলফা যদি কে এককে থাকে, মানে কেলভিনে থাকে, আলফা সি সেম হবে, মান সেম হবে, শুধু এককটা পরিবর্তন হবে। তো এখানে কি দেওয়া আছে? দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মান দেওয়া আছে আলফা ইকুয়াল কত দেওয়া আছে? দেওয়া আছে আলফা ইকুয়াল দেওয়া আছে twenty four into ten to the power minus six per degree C. এবার কোশ্চেনে বলছে এসআইতে এর মান কত হবে? এসআইতে এর মান হচ্ছে কেলভিন স্কেলে কত হবে? এটা হচ্ছে সিজিএস একক। তাহলে এসআইতে হবে twenty four into ten to the power minus সিক্সে থাকবে পার কে, অর্থাৎ মানটা সেম থাকবে।
শুধু এককটা পরিবর্তন হবে। আবার যদি কোশ্চেনটা আসে কঠিনের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক চব্বিশ into ten to the minus six per K হলে সিজিএস এককে কত, তখন এটা হবে পার ডিগ্রি সি। সংখ্যা একই থাকবে, একক পরিবর্তন হবে। তো নেক্সট কোশ্চেন, দুই নম্বর কোশ্চেন বলছে লোহার ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক চব্বিশ into ten to the minus six per degree C হলে ফারেনহাইট স্কেলে কত হবে? সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের সম্পর্কটা তার আগে আমাদের জানতে হবে। সম্পর্কটা কি? সম্পর্কটা হচ্ছে আলফা এফ মানে ফারেনহাইট স্কেল সমান সমান five by nine into alpha C. অর্থাৎ ফারেনহাইট স্কেল যখন বের করব তখন সেলসিয়াস স্কেলের মানকে ফাইভ বাই নাইন দিয়ে গুণ করব। আবার যখন আলফা সি সেলসিয়াস স্কেলে বার করব তখন হবে nine by five into alpha F, অর্থাৎ উল্টাটা। এই ফর্মুলার সাহায্যে আমরা অঙ্ক করব। তো কী দেওয়া আছে কোশ্চেনে? কোশ্চেনে দেওয়া আছে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের মান দেওয়া আছে, কোশ্চেন দুইয়ের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক কত দেওয়া আছে? বিটা দেওয়া আছে তোমার twenty four into ten to the power minus six per degree C, এটা দেওয়া আছে বিটার মান। তোমাকে বলছে ফারেনহাইট স্কেলে কত, তা আমাদের ফর্মুলা কি? আলফা এফ। তাহলে লিখবো এখানে আলফা হবে না, বিটা এফ, কারণ ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক বলছে, সমান সমান five by nine into Celsius স্কেলের মান ডিগ্রি সি ইনভার্স। এটাকে কাটাকাটি করবে, কাটাকাটি করা যাবে না, তিন দিয়ে তিন থেকে নয়, তিন আটা চব্বিশ, পাঁচ আটা চল্লিশ, চল্লিশকে তিন দিয়ে ভাগ করবে, এই তেরো দশমিক তেত্রিশ into ten to the power six degree Fahrenheit inverse. তাহলে এটা হবে। নেক্সট তিন নম্বর কোশ্চেন। কোশ্চেন থ্রিতে কি বলছে? বলছে লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক zero point zero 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 twenty one per degree C হলে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক কত হবে? তো এটার ক্ষেত্রে আমাদের তিন প্রকার প্রসারণ গুণাঙ্কের সম্পর্কটা আমাদের প্রত্যেকে জানা আছে নিশ্চয়। সম্পর্কটা কি যেন ছিল? ছিল alpha equal beta by two সমান সমান গামা বাই থ্রি। এটা নোট আকারে মনে রাখবে এই সম্পর্ক থেকে এই অঙ্কটি। তাহলে আমাকে কি বলছে? ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক দেওয়া আছে, অর্থাৎ আলফার মান দেওয়া আছে কত? জিরো পয়েন্ট কয়টা জিরো আছে? চারটা জিরো আছে।
তারপরে দেওয়া আছে টোয়েন্টি ওয়ান। তাহলে আমাকে কি বলতে হচ্ছে? আমাকে বলছে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক কত হবে, মানে বিটার মান চেয়েছে। তাহলে আমাদের জানা কি আছে? Alpha equal beta by two. আলফার জায়গায় বসে দাও zero point zero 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 two one সমান সমান বিটা বাই টু। তাহলে বিটা ইকুয়াল কী হবে? এটা দিয়ে গুণ হবে zero point zero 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 four two degree inverse. তো নেক্সট চার নম্বর কোশ্চেন। চার নম্বর কোশ্চেনে বলছে লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক zero point zero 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 twenty one per degree C হলে আয়তন প্রসারণ গুণাঙ্ক কত হবে? তো দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক এবং আয়তন প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্কটা কি যেন কি যেন সম্পর্কটা? দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক alpha equal to gamma by three. তো এখানে আমাকে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মান দেওয়া আছে, অর্থাৎ আলফা ইকুয়াল দেওয়া আছে zero point zero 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 twenty one. তো এই মানটা বসে দাও zero point zero zero twenty one equal gamma by three. তাহলে gamma equal to three zero point zero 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 six three degree inverse. এটাই হচ্ছে আয়তন প্রসারণ গুণাঙ্কের মান। তো নেক্সট পাঁচ নম্বর কোশ্চেন। নেক্সট পাঁচ নম্বর কোশ্চেনে বলছে পিতলের ক্ষেত্রে প্রসারণ গুণাঙ্ক thirty eight into ten to the power minus six degree C হলে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কত হবে? সেম একই গোটা করে কোশ্চেন। তো আমাদের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক দেওয়া আছে, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বের করতে বলছে। তাহলে আমরা কি লিখতে পারি ফর্মুলাটা? কোশ্চেন ফাইভ, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক দেওয়া আছে, তার মানে বিটা দেওয়া আছে, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বের করতে বলছে, তার মানে alpha equal beta by two. তার মধ্যে কোশ্চেনে দেওয়া আছে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক দেওয়া আছে, তার মানে বিটার মান দেওয়া আছে, বিটা কত দেওয়া আছে thirty six into ten to the power minus six. তাহলে এই মানটা এখানে বসে দাও, তাহলে alpha equal to thirty six into ten to the minus six by two, আঠেরো দুগুণ ছত্রিশ।
সরি আটত্রিশ ছিল, তাহলে উনিশ দুগুণ আটত্রিশ, তাহলে আলফা ইকুয়াল উনিশ into ten to the power minus six. তো এই ছিল পাঁচ নম্বর কোশ্চেনের সঠিক উত্তর, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক চেয়েছে। তো এবার নেক্সট আমাদের আজকের সেশনের লাস্ট কোশ্চেন, ছয় নম্বর কোশ্চেন বলছে, কোশ্চেন সিক্সে বলছে একটি তামার দণ্ড শূন্য ডিগ্রি সি তাপমাত্রায় দুই মিটার দীর্ঘ, একে দুইশো ডিগ্রি সি উষ্ণতায় তাপমাত্রায় উত্তপ্ত করে দৈর্ঘ্য হয় দুইশো into point six eight semi, তামার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কত? আলফার মান চেয়েছে। তো এটার প্রাথমিক তাপমাত্রা ছিল শূন্য ডিগ্রি সি, অন্তিম তাপমাত্রা হল দুইশো ডিগ্রি সি, প্রাথমিক দৈর্ঘ্য দুই মিটার দীর্ঘ, আর দৈর্ঘ্যটা উত্তপ্ত করা প্রসারিত হল হচ্ছে অন্তিম দৈর্ঘ্য হলো দুইশো semi into point six eight. তো আমাকে করতে বলছে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কত, আলফার মান কত। তো আমরা কি জানি, কোশ্চেন হচ্ছে কত সিক্স, আমাদের ফর্মুলা কি, আলফা ইকুয়াল দৈর্ঘ্য বৃদ্ধি L two minus L one প্রাথমিক দৈর্ঘ্য বাই উষ্ণতা বৃদ্ধি, এটা হচ্ছে মেইন ফর্মুলাটা। কোশ্চেনে কী কী দেওয়া আছে, প্রাথমিক উষ্ণতা আমরা সাইড নোটে করি, টি ওয়ান কত দেওয়া আছে, টি ওয়ান দেওয়া আছে হচ্ছে জিরো ডিগ্রি সি, অন্তিম তাপমাত্রা কত আছে, অন্তিম টি টু আছে হচ্ছে দুইশো ডিগ্রি সি, আর প্রাথমিক দৈর্ঘ্য কত দেওয়া আছে এল ওয়ান, এল ওয়ান দেওয়া আছে দুই মিটার, মিটার থেকে আমাকে সেমি করতে হবে, তার মানে দুইশো সেমি, কারণ পরবর্তী এককটা সেমিতে আছে। নেক্সট অন্তিম দৈর্ঘ্য কত এল টু, দুইশো পয়েন্ট সিক্স এইট সেমি। তো এই মানগুলো আমরা এই সূত্রে ইনপুট করব। তাহলে আলফা ইকুয়াল এল টুর জায়গায় বসবে দুশো দশমিক সিক্স এইট মাইনাস দুইশো বাই দুইশো ব্র্যাকেট টি টুর জায়গায় বসবে দুশো মাইনাস জিরো ডিগ্রি। এটাকে ক্যালকুলেশন কর কত হয়, বিয়োগ করলে হবে zero point six eight by দুশো গুণন দুইশো। এবার এটাকে দশমিক তুলে দাও, দশমিক উঠালে নিচে হবে একশো, ঠিক আছে। সিক্স এইট ইন্টু চার ইন্টু দুইটা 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 ছয়টা শূন্য আছে, তাই তো? আমরা লিখতে পারি ten to the power six. দুই দুগুণ চার লিখলাম, এখানে দুইটা শূন্য, এখানে দুইটা শূন্য, এখানে দুটো শূন্য, টোটাল ছয়টা শূন্য। তার মানে এক এক লিখে ছয়টা শূন্য লেখা উচিত। আমরা কি করলাম, ten to the power six করে দিলাম, একই জিনিস। চার দিয়ে আটষট্টিকে কাটলে কত হয়, সতেরো হয়, চার, তাহলে সতেরো into ten to the power minus six, কারণ এই সূচকের নিয়ম কি, পাওয়ার উপরে উঠলে মাইনাস হয়। তাহলে আলফার মান পেলাম এত, সতেরো into ten to the power minus six degree C inverse. তো এই ছিল আমাদের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মান। তো এক নজরে আরেকবার দেখে নাও আমাদের ফর্মুলা কি। ফর্মুলা হচ্ছে alpha equal L two minus L one by L one প্রাথমিক দৈর্ঘ্য T two minus T one. এখানে প্রাথমিক উষ্ণতা দেওয়া আছে শূন্য ডিগ্রি সি, অন্তিম উষ্ণতা দুশো ডিগ্রি সি, প্রাথমিক দৈর্ঘ্য দুই মিটার, আমরা সবগুলোকে সিজিএস এককে আনলাম দুশো সেমি, এল টুতে দেওয়া আছে দুশো দশমিক আটষট্টি সেমি। এই মানগুলো এখানে বসালাম, এল টুর জায়গাতে এল ওয়ানের মান বসার পর বিয়োগ করে এখানে হলো জিরো পয়েন্ট সিক্স এইট, নিচে দুশো, দুশো থেকে জিরো দুশো, দশমিক তুলে নিচে একশো। আমরা কি করলাম, আটষট্টি লিখলাম, নিচে দুই দুগুণ চার লেখার পর এখানে ছয়টা শূন্য, ওই জন্য টেন টু পাওয়ার সিক্স লিখলাম। এবার চার দিয়ে আটষট্টিকে সতেরো হয়, আর পাওয়ারটা যখন উপরে উঠবে, হর থেকে লবে যাবে, তখন পাওয়ারটা মাইনাস হয়, পাওয়ারটা মাইনাস সূচকের নিয়ম অনুসারে। তাহলে সতেরো into ten to the power minus six degree C inverse দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মান। তো এই ছিল আমাদের আজকের ক্লাস। আশা করি ক্লাসটি ভালো লেগেছে। তাপের ঘটনা থেকে যে সমস্ত নিউমেরিক্যাল কোশ্চেন আসে এগুলো প্র্যাকটিস করলেই আশা করি কমন পড়ে যাবে। তো সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে নতুন বন্ধুদের মাঝে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে, আর চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.